বাট আগামী পঁচিশ তারিখে ইনশাল্লাহ আমি দেশে চলে যাচ্ছি সবাই যদি হইচই করে তাহলে কথা কেমন করে বলবো সেজন্য আপনারা যদি শান্ত হয়ে সবাই চুপ করে বসে পড়েন অনেক খালি জায়গা আছে যাদের চেয়ার নেই দয়া করে মাটিতে বসে পড়েন তাহলে আমরা কথা শুরু করতে পারি ধন্যবাদ সকলকে আমি আশা করবো এক মিনিট কোন যারা অতিরিক্ত অতি উৎসাহে যারা তাহলে আপনারা সবাই জানেন যে আজকে এই অনুষ্ঠানটি প্রথমত দুটো বিষয় এক ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস এবং একই সাথে আপনাদের সাথে বহুদিন ছিলাম সতেরো প্রায় আঠেরো বছর আপনাদের সাথে ছিলাম